হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম এখন হরিয়ানা দিল্লি বর্ডার এমবিয়েন্স মল। তো বন্ধুরা, তোমাদেরকে একটু এমবিয়েন্স মল দেখিয়ে দিই। আমি ভেতরে যাইনি, অবশ্য বাইরেই আছি। এই দেখো, এখানে লেখা আছে ডিএলএফ জয়পুর দিল্লি। আর এই সামনে হচ্ছে হরিয়ানা দিল্লি বর্ডার এয়ারপোর্ট। এটা হচ্ছে এমবিয়েন্স মল, দা লীলা হোটেল আর এমবিয়েন্স মল একই জায়গায় আছে। এদিকে এগুলো আছে ডিএলএফ বিল্ডিং, খুব সুন্দর বিল্ডিং। সামনে দেখো ইন্ডিয়ার পতাকা লাগানো আছে। এটা হচ্ছে জয়পুর দিল্লি হাইওয়ে। এটা দিয়ে, এই হাইওয়ে দিয়ে দিল্লি থেকে জয়পুর যাওয়া যায়, বোম্বাই যাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকে লাইক কমেন্ট করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.